কসম কার নামে জায়েজ কার নামে না জায়েজ এটা বলবেন কসম একমাত্র কার নামে হয় আল্লাহর নামে গাইরুল্লার নামে কসম হয় না আমরা যে মাথা ধরে কসম খাই সন্তানের মাথার উপর হাত রেখে কসম খায় অঙ্গ প্রত্যঙ্গ ধরে আমরা যে কসম খাই হ্যাঁ মরা গা মরা খাট শুইয়ে কসম খায় এগুলো সম্পূর্ণ গুনা কবিরা গুণা হারাম মসজিদ ধরে কসম খায় মাজার শুয়ে কসম খায় এগুলো সম্পূর্ণ হারাম কিছু ব্যবসায়ী ভাই আছে ও ক্যাশ সুয়ে কসম খায় এটা হারাম গাই রুল্লার নামে কসম করা কবিরা গুণা হারাম কসম একমাত্র হবে কার নামে আল্লাহর নামে এখন উনি প্রশ্ন করেছেন যে কেউ যদি কোরআন শরীফ সুয়ে কসম খায় কোরআন শরীফ সুয়ে কসম খেলে গুনা হবে কারণ এটা গাইরুল্লাহ তবে এই কসম আদায় হয়ে যাবে কসম হয়ে যাবে এই কসম ভাঙলে কাপড়া দিতে হবে কসমের কাপড়া কি আবার আল্লাহর নামে যদি কেউ কসম করে এই কসম যদি রাখতে না পারে কাপড়া হচ্ছে এই দশ জন গরিবকে খানা খাওয়াতে হবে যদি এটা সম্ভব না হয় তাদেরকে পরিধানের সতেরো টাকার বস্ত্র দিয়ে দিতে হবে কাপড়া হিসাবে এটাও যদি সম্ভব না হয় টাকা পয়সা নাই গরিব মানুষ কসমের কাপড়া হিসেবে লাগাতার তিনটা ওজা রাখতে হবে লাগাতার তিনটা রোজা রাখতে হবে এই হলো কসমের কাপড়া এখন উনি প্রশ্ন করলেন যে কেউ যদি ভালো কাজে কসম খায় ভালো কাজটা করতেই হচ্ছে আবার কসম ভাঙতে পারে না তাহলে কি করবে যেমন একজনে কসম খেলো আল্লাহর কসম আমি আর নামাজ পড়বো না কসম খাইছে আল্লাহর নামে কি ভরবে না যে নামাজ পড়বে না বলছে অথচ নামাজ পড়তে হবে কি হবে না নামাজ তো ফরস নামাজ পড়তেই হবে এখন নামাজও মাপ নাই পড়তে হবে কিন্তু কসম ও খাইছে কি করবে এই ব্যক্তির উচিত কসম ভাঙতেই হবে নামাজ পড়তেই হবে কসমের কাপড়াও দিতে হবে আল্লাহর কসম আমি রোজা রাখবো না এরকম যদি কসম করে তাহলে কসম তো ভাঙতেই হবে দিতে হবে। রোজা রাখতেই হবে রমজানের বিপরীত খারাপ কাজে যদি কেউ কসম করে আল্লাহর কসম আমি আমার স্ত্রীকে তালাক দিব কথার কথা পরে চিন্তা করে দেখলো না স্ত্রীকে তালাক দেওয়া যাবে না এটা একেবারে নিম্ন শ্রেণীর

ডাবল গুণ মনে রাখবেন তাই সত্য মিথ্যা কথায় বার্তায় অযথায় বেহুদায় কিছু মানুষ আছে আল্লাহর কসম খোদার কসম এই কসম সেই কসম এগুলো মুনাফিকের লক্ষণ এগুলো মুনাফিকের লক্ষণ সিটিং এর লক্ষণ কথা কথা কেন কসম খাওয়া হবে যখন দরকার ইমার্জেন্সি যে কেন দরকার সে কেন না কসম কিছু ব্যবসায়ী ভাই আছে হ্যাঁ জিনিসটা বিক্রি করার জন্য দুই নম্বর জিনিসকে বিক্রি করার জন্য বলে কি আল্লাহর কসম এটা এক নম্বর তার ব্যবসা হারাম হয়ে যাবে তার লভ্যাংশ হারাম হয়ে যাবে তার উপার্জন হারাম হয়ে যাবে কেন দুই নম্বর জিনিসটা কসম খেয়ে এক নম্বর করে বিক্রি করলে কেন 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 সাবধান